টিভি, নাটক ও বিজ্ঞাপনের পরিচিত অনেক মুখ একসময় নাম লিখিয়েছিলেন সিনেমায়, পেয়েছিলেন সফলতাও। সিনেমাগুলো তাদের ব্যাপক পরিচিতি এনে দিলেও অনেকেই নেই সিনেমায়। কী কারণে কাজ থেকে দূরে তারা? কেউ বলেছেন স্বেচ্ছায় সিনেমা থেকে দূরে সরে গিয়েছেন, কেউ অভিমানে, কেউ বা নায়িকা হওয়ার পথে হাঁটতে চাননি। তেমন কয়েকজন তারকার খোঁজ জানাবো প্রতিবেদনে।
প্রেমে পড়েছে মন প্রেমে পড়েছে গানটি একসময় ছিল দর্শকের মুখে মুখে। মতিন রহমানের রং নাম্বার সিনেমার গান এটি। এই সিনেমায় অভিনয় করে প্রশংসিত হন শ্রাবন্তী, কিন্তু পরে আর তাকে দেখা যায়নি সিনেমায়। সে সময় তিনি প্রস্তাব পেয়েছেন অনেক সিনেমার, কিন্তু করেননি। জানা যায় কয়েকটি সিনেমার কাজের প্রস্তাব পেলেও ব্যাটে বলে না মেলায় কাজ করা হয়নি তার। মূলত নাটকে অভিনয় করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেন শ্রাবন্তী, যে কারণে সিনেমায় জনপ্রিয়তা পেয়েও নাটকেই নিয়মিত ছিলেন শ্রাবন্তী। কোহিনূর আক্তার সুচন্দার পরিচালনায় হাজার বছর ধরে সিনেমায় নাম লেখান দশম শ্রেণীর ছাত্রী শারমিন জোহা শশী। কলেজে পড়ার সময় দুই হাজার পাঁচ সালে মুক্তি পায় সিনেমাটি। প্রথম সিনেমায় রীতিমতো তারকা বনে যান এই অভিনেত্রী। জনপ্রিয়তার কারণে একের পর এক সিনেমার প্রস্তাব পেয়েছেন, কিন্তু বেশিরভাগ সিনেমার গল্পই হাজার বছর ধরে সিনেমার সমপর্যায়ের না হওয়ায় ছেড়ে দেন সিনেমাগুলো। পরে নাটকেই নিয়মিত হন তিনি। জয়নাল আবেদিন পরিচালিত শত্রু শত্রু খেলা সিনেমায় চিত্রনায়ক মান্নার বিপরীতে অভিনয়ের সুযোগ পেয়েছিলেন জিনাত শানু স্বাগতা। সিনেমাটি হয় ব্যবসা সফল। স্বাগতা এই সিনেমার পরে চিত্রনায়িকা হিসাবে চেষ্টা করেছেন অভিনয়ের। জানা যায় নায়ক মান্নার সাথে কাজ করে জনপ্রিয়তা পাবার পরেও সিন্ডিকেটের কবলে পড়ে ব্যর্থ হন স্বাগতা। ছোট পর্দার আরেক অভিনেত্রী ফারহানা মিলি গিয়াসউদ্দিন সেলিমের মনপুরা সিনেমায় অভিনয়ের পর রাতারাতি তারকা হয়ে যান এই অভিনেত্রী। ভক্তদের মুখে মুখে ছিল মিলির প্রশংসা। তারপরও সিনেমায় তার অভিনয় করা হয়ে ওঠেনি। অনেক প্রস্তাব পেলেও সেগুলো মনমতো হয়নি এই অভিনেত্রীর। মনপুরা সিনেমাটি করার পর একই ধাঁচের গল্পের সিনেমার কাজ তার কাছে বেশি গেছে। এমন কোনো গল্প সে পায়নি যেটা ছাড়িয়ে যাবে মনপুরাকে। হারান তাই সিনেমায় কাজের আগ্রহ। দেশ বিদেশের অনেক সিনেমা প্রেমী এই তারকাদের অভিনয়ে হয়েছেন মুগ্ধ, তৈরি হয়েছে তাদের ভক্ত। কিন্তু এই তারকারা আবারও তাদের অনুরাগীদের কাছে ফিরে আসবেন কিনা নিশ্চিত নয় এখন। Ahmed Tauquir, Showbiz Tonight.